নমস্কার। যারা ক্রিয়েটিভ দুনিয়াতে কাজকর্ম করেন, যারা অভিনয়, নাচ, গান, ক্যামেরা, অ্যাকশন, ফোকাস এইসব নিয়ে কাজকর্ম করেন, যারা এর উপরে, এখন তো এটার প্রভাব অনেক বেশি বেড়েছে সোশ্যাল দুনিয়া আসার পর থেকে, সবাই আমরা ক্রিয়েটিভ হয়ে গেছি। এরা বেশিরভাগই প্রতিদিন অন্তত খাবারের মধ্যে একটু দই রাখার চেষ্টা করুন। টক দই হলে খুব ভালো হয়, দই, টক দই হলে খুব ভালো হয়। যারা ক্রিয়েটিভ দুনিয়ার সঙ্গে যুক্ত, আপনার কাজকর্মে প্রভাব মানুষ একদম সুন্দরভাবে গ্রহণ করবে। যখনই আপনার কাজকে বা কর্মকে মানুষ সুন্দরভাবে গ্রহণ করবে, তখনই তো আপনার সফলতা আসবেই আসবে।